রাসেল ভাইয়ের যেহেতু থাকার কোনো ঘর ছিল না এবং চকি, তুষক, বালিশ কোনো কিছুই ছিল না, তাই আমরা সকাল সকাল চলে আসি বাজারে এবং কেনাকাটা শুরু করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাসেল ভাইয়ের তো ভ্যান গাড়ি হলো, সে এটা দিয়ে ইনকাম করতে পারবে, কিন্তু সে থাকবে কোথায়? তো রাসেল ভাইয়ের থাকার জায়গা করার জন্য সকাল সকাল রাসেল ভাইয়ের ভ্যান নিয়ে আমরা বেরিয়ে পড়ি। রাসেল ভাইয়ের ভ্যানটা আমি প্রথমে একটু চালাচ্ছিলাম, দেখতেছিলাম যে আসলে কেমন লাগে, বা খুবই মজা লাগতেছিল আমার কাছে। দেখতেই পাচ্ছেন আমি ভ্যান চালাচ্ছিলাম। আমি আগে ভ্যান চালাইতাম, মানে আমাদের নিজস্ব ভ্যান ছিল, ওইটা চালাইতাম, ভাড়া মারিনি কখনো। তো এটা একটা এক্সপিরিয়েন্স আছে বলে চালাতে পারছিলাম, খুবই ভালো লাগলো। তারপরে আমরা রাসেল ভাইয়ের ভ্যান নিয়ে চলে আসলাম খাট কেনার জন্য, কারণ রাসেল ভাইয়ের কোনো খাট নাই, জায়গা নাই, জমি নাই, কোনো কিছুই ছিল না। রাসেল ভাইকে একটা খাট কিনে দিব, একটা তুষক কিনে দিব, আর বাদবাকি যে জিনিসগুলো লাগবে সব কিছু আমরা এক এক করে কিনে দিব। দিয়ে রাসেল ভাইয়ের ঘরটা আমরা সুন্দর করে সাজিয়ে দিব, সে যাতে বাইরে কষ্ট করে রাত্রে যেয়ে সুন্দরভাবে ঘুমাতে পারে এবং পরের দিনে আবার উঠে কষ্ট করতে পারে, কাজ করতে পারে, কাজ করে ইনকাম করে সংসার চালাতে পারে, সেই ব্যবস্থাটা কিন্তু আমরা করে দিব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ রাসেল ভাইকে এভাবে সাপোর্ট করার জন্য এবং আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আপনাদের টাকা পয়সা দিয়েই কিন্তু এত কিছু হচ্ছে। সো আল্লাহ আপনাদের অবশ্যই ভালো করবে যারা আমাদেরকে সহযোগিতা করেছিলেন। নেক্সট টাইম যদি আমরা কোনো অসহায় গরিব মানুষকে নিয়ে আপনাদের কাছে এইভাবে সহযোগিতা চাই, আশা করছি আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। তো আমাদের খাট কেনা শেষ, আমরা এবার চলে এসেছি তুষক কেনার জন্য, কারণ রাসেল ভাই তো খালি খাটে থাকতে পারবে না, তার জন্য তুষক এবং বালিশ, কুল বালিশ এগুলার প্রয়োজন পড়বে, বিছানার চাদরের প্রয়োজন পড়বে। তো যা কিছু লাগবে আমাদেরকে তো সব কিছুই কিনে দিতে হবে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতটা সাপোর্ট করার জন্য। তো এটা কেনাকাটার পরে টাকা পয়সা দিয়ে আমরা এখান থেকে রাসেল ভাইয়ের ভ্যানে করেই, নিজস্ব ভ্যান, এখানে ভাড়া লাগতেছে না কোনো, রাসেল ভাইয়ের ভ্যানে করেই তোষকগুলো সাজিয়ে ফেলি। সাজিয়ে এবার রাসেল ভাইকে বলি যে চলেন আমরা এমন একটি দোকানে যাব যে দোকানে এখন আমরা আপনাদের জন্য চাদর কিনতে পারবো, মানে বিছানা যে চাদর প্রয়োজন হবে এটা কিনতে পারবো। তো আমরা অলরেডি বিছানার চাদর যেখানে পাওয়া যায় ওই দোকানটাতে চলে আসলাম, এসে চাদর কিনলাম। চাদর কেনার পরে আমাদেরকে এটা বানায় নিতে হবে, মানে আমরা যেটা কিনেছিলাম সেটা গজ কাপড় কিনেছিলাম, এটা বানায় নিতে হয়, এটা অটোমেটিক থাকে না, মানে রেডিমেড থাকে না। রেডিমেডগুলো নিলে নাকি হচ্ছে অনেক বেশি হচ্ছে দাম পড়ে যাবে এবং হচ্ছে সেটার যে মান সেটা নাকি খারাপ হয়, কিন্তু যেটা হচ্ছে আপনার গজ কাপড়ের এটা নাকি ভালো হয়। এজন্য আমরা গজ কাপড় নিয়ে নিলাম, যেটা দামি গজ কাপড় ছিল এটাই নিয়ে নিলাম। নিয়ে আমরা হচ্ছে এখান থেকে যে দর্জি আছে দর্জির কাছ থেকে এটা সেলাই করে নিব এবং তার কাছ থেকে আমরা এটা সুন্দরভাবে বানায় নিব, কারণ আমাদের যে কুল বালিশ ছিল, বালিশের ওয়ার ছিল, এগুলো কিন্তু রেডিমেড পাওয়া যায় না, এগুলো বানায় নিতে হয়। তো আমরা দর্জির কাছে চলে আসলাম, এসে ওনার কাছ থেকে আমরা এটা অর্ডার দিলাম যেটা আপনি সুন্দরভাবে বানায় দিবেন। তো রাসেল ভাইয়ের পছন্দ ছিল লাল কালার, তো আমরা লাল কালার রাসেল ভাইয়ের পছন্দ মতো নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন রাসেল ভাই আমাদের সাথে আছে। তো যাই হোক, আমাদের সব কিছু কেনাকাটা শেষ। এবার হচ্ছে রাসেল ভাইয়ের খাটটা রাসেল ভাইয়ের ভ্যানে উঠাই দিলাম এবং তুষকগুলা উঠাই দিয়ে আমরা রাসেল ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। জায়গাটা ছিল অনেকটাই চিকন, মানে রাস্তাটা অনেক চিকন, আর হচ্ছে রাসেল ভাই যেহেতু ভ্যানের ওপরে খাট নিয়েছে আরও চিকন হয়ে গেছে। যেখানে আমরা নতুন বাসা নিয়ে দিয়েছি ওই বাসার উদ্দেশ্যে আমরা আর কি রওনা দিলাম। তো তারপরে আমরা চলে আসি রাসেল ভাইয়ের ঘরে এবং এখানে খাটটা সুন্দরভাবে ফিট করে তার উপরে তুষক বিছানোর কাজ করতে থাকি। তাজিদকে বললাম যে তুমি হচ্ছে এই ওপরের দিকে যাও, গিয়ে হচ্ছে তুষকটা সুন্দরভাবে বিছায়া দাও। তো রাসেল ভাই নিচের দিকে ধরছিল, তাজিদ উপরের দিকে সুন্দরভাবে ধরে তুষকটা আমরা বিছাই, বিছায় আমরা বাসায় চলে আসি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলে কার বাসায় বলেন তো সাব্বির ভাই?
আজকে আমরা রাসেল ভাইয়ের বাসায়, নতুন বাসায় দেখে মনটা ভরে গেল। এত সুন্দরভাবে এই যে মিজান ভাই ডেকোরেশন করেছে, আমি আসলে অনেক ভালো লাগতেছে আজকে এখানে এসে। আপনি বলে বলতে পারবো না, আজকে রাসেল ভাইয়ের বাসায় এসে আমার মনটাই ভরে গেছে, মনটা ভরে গেছে।
তো মূলত হচ্ছে আমরা রাসেল ভাইয়ের যে বাসা, এটা তেমন মানে কাস্টমাইজ করতে পারি নাই, টুকটাক। উনি কিন্তু আগে হচ্ছে মানে এরকম বাসাতে থাকতে পারতো না, সো আমরা এটা করে দিয়েছি সবকিছু আলহামদুলিল্লাহ। সবই আপনাদের ক্রেডিট আর আল্লাহর অশেষ রহমত, এই জন্য এগুলা হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমরা আজকে আসলে এই বাসাটা দেখতে আসছি যে আসলে কেমন করে সাজানো হয়েছে এবং আপনাদেরকে একটু দেখাতে এসেছি যে এই যে দেখতে পাচ্ছেন যে রাসেল ভাই উনি কাজ করতেছে। কি করেন আপনি?
চাবি লাগাই দিচ্ছি গাড়ি।
এই যে ভ্যানের চাবি লাগাইতেছে, ভ্যান কোথায় রাখছে ওটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে রাসেল ভাই দেখতেই পাচ্ছেন উনি ভ্যানের কাজ করতেছে। আলহামদুলিল্লাহ আজকে আমরা রাসেল ভাইয়ের বাসায় এসে মুড়ি খাচ্ছি, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ,
তো কি অবস্থা বলেন আপনার?
ভালো লাগতেছে ভাই অনেক। আসলে এই যে অবস্থা এখন আছি আমি অনেক নিজেকে ভাগ্যবান মনে করতেছি, কারণ আমি যেখানে ছিলাম আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই যে আমি ওখান থেকে কখনো ইয়ে পাবো, মানে মুক্তি পাবো, বা বলেন যে একটা থাকে না মানুষের, হ্যাঁ
মুক্তি সবই হচ্ছে আল্লাহর ইচ্ছা, ঠিক আছে,
সবই আল্লাহর ইচ্ছা।
মানুষের একটা থাকে না যে একটু কর্ম করে খায় নিজে, কিন্তু কর্ম আমি তো করে খাচ্ছিলাম, কিন্তু ওই কর্মটা আমার স্বাধীন মতো হচ্ছিল না আর কি।
ব্যবস্থা হচ্ছিল না।
এখন আজকে আপনারা দেখলেন যে আমি নিজে ইনকাম করলাম, আমার নিজে অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সাব্বির ভাই কিছু বলেন।
তোমার কথা শুনে আমি অনেক খুশি। তারপরেও আজকে এখন থেকে তুমি কর্মজীবী, আর তারপরেও বিগত দিনে রাসেল ভাই যে পরিস্থিতি ছিল আমরা দেখেছি, সবাই দেখেছি। ইনশাআল্লাহ মিজান ভাইয়ের রহমতে, মিজান ভাইয়ের হেল্পে অনেক কিছু এখন বর্তমান রাসেল ভাই অনেক সুখী। আর আমরা এমন অসহায় মানুষের পাশে থাকি যারা তাদের কিছুই নাই, তাদেরকে হেল্প করে থাকি। তো আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাদের মিজান ভাইকে সাপোর্ট করবেন, এতটুকুই চাওয়া। আপনাদের সাপোর্টে এরকম অসহায় মানুষের, গরিব দুঃখীর আমরা পাশে যেন থাকতে পারি, এতটুকুই সাপোর্ট করবেন, অন্য কিছু না।
হাসি ফোটাতে পারি।
যাই হোক ভাই, মুড়ি আমি আপনাকে খাইতে দিব, এত প্রশংসা করতে হবে না, আপনি এমনিই খান, সমস্যা নাই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
মানে মুড়ি খাওয়ার জন্য তো প্রশংসাটা করলেন, তাই না?
মুড়ির জন্য না, না ভাই, মুড়ির জন্য না, আমরা মুড়ির জন্য না, মুড়ি তো সামান্য জিনিস। আমরা যেগুলো করি, যেগুলো কাজ করি, আসলে এটা হলো অসহায় মানুষ।